বিসমিল্লাহির রহমানির রহিম। গাজওয়াতুল হিন্দ নামে এক যুদ্ধের বর্ণনা বিভিন্ন হাদিসে রয়েছে, যার মধ্যে একটিমাত্র সহিহ সনদে বর্ণিত হয়েছে। যেমন সাওবান রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার উম্মতের দুইটি দল রয়েছে যাদেরকে আল্লাহ তাআলা জাহান্নামের আগুন থেকে রক্ষা করবেন। তাদের একটি দল হিন্দুস্থানের বিরুদ্ধে লড়াই করবে, আরেকটি দল যারা ঈসা আলাইহিস সালামের পক্ষে থাকবে। উপরোক্ত হাদিসে হিন্দুস্থানের যে যুদ্ধে বিজয়ের ভবিষ্যৎবাণী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেছিলেন তা ইতিমধ্যে ঘটে গেছে। কেননা মুসলমানগণ হিন্দুস্থানে বেশ কয়েকবার অভিযান পরিচালনা করেছেন। যেমন ওমর রাদিয়াল্লাহু আনহু এর খেলাফতকালে সর্বপ্রথম 15 হিজরিতে ওসমান বিন আবুল আসের নেতৃত্বে একটি সেনাদল প্রেরিত হয়, যারা হিন্দুস্থানের থানা, ব্রুস ও দেবল বন্দরে সফল অভিযান পরিচালনা করেন। থানাকে বর্তমানে মুম্বাই, ব্রুসকে গুজরাট এবং দেবলকে করাচি বলা হয়। তারা এ সময় স্বর্ণদ্বীপ জয় করেন, যাকে বর্তমানে শ্রীলঙ্কা বলা হয়। অতঃপর মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু এর খেলাফতকালে হিন্দুস্থানের বিরুদ্ধে যুদ্ধ পরিচালিত হয়। এরপর 93 হিজরিতে খলিফা ওয়ালিদ বিন আব্দুল মালিকের আমলে মুহাম্মদ বিন কাসেম সাকাফি নেতৃত্বে সিন্ধু ও হিন্দুস্থান বিজিত হয়। এছাড়া পঞ্চম শতাব্দী হিজরির প্রথম দিকে গজনির সুলতান মাহমুদ হিন্দুস্থানের বিরুদ্ধে একাধিক অভিযান পরিচালনা করেন। তিনি ভারতের বিখ্যাত সোমনাথ মন্দিরে প্রবেশ করে সকল মূর্তি ভেঙে চুরমার করেন, অতঃপর বিজয়ী হয়ে ফিরে আসেন। অপরপক্ষে হজরত আবু হুরাইরা, কাব ও সাফওয়ান বিন আমর রাদিয়াল্লাহু আনহু থেকে দুর্বল সূত্রে এ বিষয়ে কিছু হাদিস বর্ণিত হয়েছে যে হিন্দুস্থানের নেতাদেরকে মুসলিম সেনারা বেড়িবদ্ধ অবস্থায় শামে নিয়ে যাবে, অতঃপর ঈসা আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ করবে। এ সকল জয়ীব বর্ণনা থেকে অনেকে ধারণা করেন যে এই গাজওয়াতুল হিন্দ কিয়ামতের পূর্বকালে সংগঠিত হবে। দ্বিতীয়ত, কিয়ামতের পূর্বে ইমাম মাহদির মাধ্যমে ইসলামী খেলাফত পুনরায় প্রতিষ্ঠিত হবে এবং যা 7 বছর অব্যাহত থাকবে মর্মে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভবিষ্যৎবাণী রয়েছে। তবে সেই খেলাফত এখন থেকে এক শতাব্দীকাল পর প্রতিষ্ঠিত হবে এমন কোনো সময়সীমা নির্দিষ্ট করার সুযোগ নেই।
গাজওয়াতুল হিন্দ হাদিসে বর্ণিত একটি বিশেষ বিষয়, যা ইসলামের সাফল্য ও মুসলিমদের দৃঢ়তা প্রতিফলিত করে। এটি কোরআন ও হাদিসের আলোকে মুসলিমদের জন্য প্রেরণার উৎস হতে পারে। তবে এর সঠিক বাস্তবায়ন বা ঘটনা সম্পর্কে নির্ভুল ব্যাখ্যা একমাত্র মহান আল্লাহ তাআলাই ভালো জানেন।